হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার ছোট্ট একটা বাগান তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর স্ট্রবেরি, স্ট্রবেরি গাছে ফুল ধরেছে। স্ট্রবেরি গাছগুলো ঘন। আর এটা দেখছি চন্দ্রমল্লিকা, অনেক ফুল এসেছিল, কিছু ফুল মাঝের থেকে তুলে নিয়েছি। এটা আমার জারবেরা গাছ, জারবেরা একটা ফুল এসছে, এটাই করে এসছে। দেখো একটা ফুল পিঙ্ক কালারের সুন্দর ফুল এসছে। তোমরা সবাই জারবেরা করতে পারো। এখানেও আমার কিছু গাছ লাগানো আছে, এই দেখো গাছগুলো খুব সুন্দর রয়েছে। আমি তাড়াতাড়ি করে তোমাদের গাছকে দেখিয়ে দিচ্ছি। চন্দ্রমল্লিকা গাছটায় ফুল আসেনি, এটাই এসছে। গাছটা অনেক ব্রাঞ্চ হচ্ছে। এদিকে দেখো আমার ডালিয়া গাছ অবশ্য কড়ি চলে এসছে, সুন্দর সুন্দর কালার। ফুল ফুটলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, এর ডিটেলস একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। গাছগুলো দেখতেছিলে তোমরা কত ছোট ছিল, আর কত সুন্দর বড় হয়ে গেছে। এইদিকে সেই পিটুনিয়াগুলো তোমরা দেখলে বুঝতে পারছো, চারা কিনে এনেছিলাম, একটা পিটুনিয়ার ফুলও এসছে। দেখো সুন্দর কড়ি। এই গাছগুলো আমি রাখার চেষ্টা করব, দেখি চারা তৈরি করতে পারি কিনা। ফুলের কালারগুলো খুব।